অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনি চার ডলারের মতো ক্যাশব্যাক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা পসিবল। এখান থেকে দেখতে পাচ্ছেন নিরানব্বইটা টোন কিন্তু ইনকাম হয়ে গেছে। একটা টনের দাম তিন ডলার, তার মানে দুইশো সাতানব্বই ডলার কিন্তু এখানে ইনকাম হয়ে গেছে এবং দুইশো সাতানব্বই ডলারের বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো উনিশ টাকা। সো দেখতেই পারলেন এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা পসিবল। সো আমার কথা হলো আপনারা কেন বসে থাকবেন, এখান থেকে কিন্তু আপনিও হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আজকে জাস্ট এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয়টা শুধু জাস্ট শেয়ার করব। তারপর পরবর্তীতে আমি হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আসব এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, আসল বিষয় সবকিছু। সো আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটা সেট আপ করে রেখে দেন। আর আপনি যদি অলরেডি ForTon সম্পর্কে জেনে থাকেন তাহলে তো খুবই ভালো, এই ভিডিওটি দেখে আপনি অ্যাকাউন্টটা সেট আপ করে নিন। সো সর্বপ্রথম অ্যাকাউন্টটি করার জন্য আপনার এখানে একটা ওয়ালেট লাগবে। এই ওয়ালেটটা ডাউনলোড করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। এখানে এসে সার্চ বারে লিখে দিবেন টন কিপার। এই টন কিপার লিখে সার্চ করার সাথে সাথে এখানে ইনস্টল বাটনে একটা ক্লিক করে দিবেন। সো টন কিপার অ্যাপসটা ডাউনলোড হওয়ার পর আপনি জাস্ট ওপেনের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যতগুলো পারমিশন চাইবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট এটার উপর ক্লিক করবেন। এখানে একটা আপনার পাসওয়ার্ড সেট করে দিবেন, আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখান থেকে এনাবল নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিবেন। সো এখান থেকে আপনার টন কিপারের একটা ওয়ালেটের একটা নাম দিতে পারেন। সো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, কন্টিনিউ বাটন এটার উপর একটা ক্লিক করে দিবেন। বাস এখান থেকে সবগুলো স্কিপ করে দিবেন অথবা উপরে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। নতুন অবস্থায় আপনার কিন্তু এমন থাকবে। সো এটা হচ্ছে টন কিপার খোলার নিয়ম। আর এভাবে আপনি সর্বপ্রথম একটা টন কিপার অ্যাকাউন্টটা খুলে নেবেন। সো এখান থেকে আপনি ফরটনের যেই অ্যাকাউন্টটা এটা কিন্তু খুলতে পারবেন। সো অ্যাকাউন্ট করার জন্য এখানে সর্বপ্রথম আপনার আগে ডলার অ্যাড করে নিতে হবে। সো এখানে আপনার ইউএসডিটি দিয়ে হবে না, এখানে টন যেই টোকেনটা দেখতে পাচ্ছেন এই টোকেনটা আপনার অ্যাড করতে হবে। সো এখানে আপনি যেটা স্লট নেবেন সেই স্লট অনুযায়ী এখানে আপনার ডলার অ্যাড করতে হবে। সো ফরটনে অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম কত ডলার লাগবে এবং কত টাকা লাগবে এখানে আপনি হচ্ছে তালিকাটা পেয়ে যাবেন। প্রথম স্লট যদি আপনি নিতে চান তাহলে আপনার ইন টোটাল লাগবে হচ্ছে নয় ডলার, মানে বাংলা টাকায় হচ্ছে বারোশো পনেরো টাকা। অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই চার ডলার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তার মানে ধরেন হচ্ছে আপনার পাঁচ ডলারের মতো জাস্ট খরচ হবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য। আপনি যদি দ্বিতীয় নাম্বার স্লট নিতে চান আপনার লাগবে হচ্ছে টোটাল উনিশ ডলার এবং আপনার বাংলা টাকায় লাগবে হচ্ছে পঁচিশশো পঁয়ষট্টি টাকা। এবং দ্বিতীয় নাম্বার স্লট থেকে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন চার ডলার, তার মানে আপনার হচ্ছে পনেরো ডলার মতো লাগবে দুইটা স্লট আপডেট করতে। আপনি যদি তিন নাম্বার স্লট আপডেট আপডেট করেন তাহলে সাতত্রিশ ডলার লাগবে, এটা হচ্ছে বাংলা টাকায় চার হাজার নয়শো পঁচানব্বই টাকা, আর আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন চার ডলার। তো এই যে ডলারগুলো এগুলোর রেট কিন্তু হাফ ডাউন হইতে পারে, এটা কম বেশি হতে পারে। আপনি যখন জয়েন হবেন তখন আপনার আপলাইনের কাছে জেনে নেবেন, তখন যখন ডলারের প্রাইস বেশি থাকবে তখন আপনার বেশি দিতে হবে, আর যখন কম থাকবে তখন কম দিয়ে আপনার জয়েনিং হইতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে সর্বপ্রথম একটা স্লট ওপেন করে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন আর কত ডলার লাগবে। সো আমি সর্বপ্রথম এখানে নয় ডলার হচ্ছে অ্যাড করে নিব। তো নয় ডলার অ্যাড করার জন্য আমার তিনটা টোকেন এখানে অ্যাড করতে হবে। সো আমি সরাসরি চলে আসলাম আমার টন কিপারে। সো টন কিপারে আসার পর এখান থেকে আমি যেহেতু টন দিয়ে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, তাই টনের উপর একটা ক্লিক করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন রিসিভ অপশন আছে, এই রিসিভ অপশনে ক্লিক করে দিব। আপনি যার কাছ থেকে ডলার নিতে চান তাকে শুধু জাস্ট এই লিঙ্কটা কপি করে আপনি দিয়ে দিবেন, তাহলে আপনার এখানে ডলারটা অ্যাড করে দিবে। আর আমি সরাসরি এখন বাইন্যান্সে চলে যাব, কারণ বাইন্যান্স থেকে আমি এখানে ডিপোজিট করব। সো যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সে চলে যাবেন। আপনাদের যদি ইউএসডিটি ডলার থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি কনভার্ট করতে পারবেন। সো কনভার্ট আপনার যদি ইউএসডিটি থাকে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ট্রেড একটা অপশন আছে, এই অপশনে চলে যাবেন। এখান থেকে গিয়ে তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কনভার্ট একটা অপশন আছে, এই কনভার্ট অপশনে ক্লিক করে দিবেন। আপনি যদি এখান থেকে টন কনভার্ট করতে চান তাহলে এখান থেকে এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন এখানে আপনার টন যেই টোকেনটা আছে এটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। সো টন সিলেক্ট করার পর আপনি কত ডলার এখানে মানে ইউএসডিটি কত ডলার আপনি টন কনভার্ট করবেন এটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দশ ডলার টন কনভার্ট করে নিব। সো দশ ডলার করলে আমি দেখতে পাচ্ছেন তিনটা প্লাস আমি এখান থেকে টন কয়েন পাবো। সো এখান থেকে প্রিভিউতে ক্লিক করে দিব। এই যে আট সেকেন্ড সময় চাইছে নিচে, এর ভিতরে আপনার কনফার্মে ক্লিক করতে হবে। সো কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টন কয়েন কনভার্ট হয়ে গেছে। সো এবার আপনি ব্যাগে চলে আসবেন, ব্যাগে এসে অ্যাসেট যে অপশনটা আছে এই অ্যাসেট অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন আপনার কতগুলো টন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আটত্রিশটা প্লাস এখানে টন কিন্তু অলরেডি আছে। সো এখান থেকে আমি এখন উইথড্র দিব। টন যে টোকেন আছে এই টনের উপর আমি একটা ক্লিক করে দিব। সো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি অন চেইন উইথড্র এখানে ক্লিক করে দিবেন। সো এটা অন করে দেওয়ার পর এখান থেকে আপনি যে রিসিভ অ্যাড্রেসটা কপি করেছিলেন সেই রিসিভ অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা হচ্ছে আচ্ছা এই নেটওয়ার্কটা আপনি এখান থেকে যেটা দেওয়া আছে এটাই থাকবে। এখানে আপনি কয়টা টোন ট্রান্সফার করতে চান সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো ধরেন আমি এখানে হচ্ছে তিনটা টোন এখান থেকে উইথড্র করব, তাই থ্রি দিয়ে নিচ থেকে হচ্ছে আমি জাস্ট উইথড্র বাটনে একটা ক্লিক করে দিব। এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমার যে ফিঙ্গার থাকবে সেই ফিঙ্গারটা আমি দিয়ে দিব। তাহলে দেখতে পারবেন এই তিনটা টোন কিন্তু আমার ওইখানে চলে যাবে। সো এখান থেকে চলে যাওয়ার আগে এখানে দেখবেন প্রসেসিং থাকবে। এই প্রসেসিংটা যখন কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনার ওইখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। সো এবার হচ্ছে আপনি এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। সো কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এই প্রসেসটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখান থেকে আপনি যার রেফারেল লিঙ্কে আপনি অ্যাকাউন্ট করতে চান সর্বপ্রথম তার রেফারেল লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাউজার, এই ব্রাউজার অপশনে আপনি ক্লিক করে দিবেন। আপনি যেই অ্যাড্রেসটা কপি করেছেন নিচে দেখতে পাচ্ছেন সার্চ একটা অপশন আছে, এই সার্চ অপশনে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট অপশনটা চলে এসেছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে যদি আপনার একটু প্রবলেম হয় কানেক্টিং না নিতে চায় তাহলে উপরে থ্রি ডট আছে, এটাতে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্রেশ, এই যে রিফ্রেশ অপশনে একটা ক্লিক করবেন। এইভাবে যদি কাজ না করতে থাকে তাহলে আপনি আবার দুই তিনবার এইভাবে রিফ্রেশ করবেন। সো আমার আসতে চাইছিল না, আমি অনেকক্ষণ ওয়েট করেছি, তারপর আসে নাই। তারপর হচ্ছে আমি একটা ভিপিএন কানেক্ট করেছি, তারপর আসলো। সো আপনাদের যদি প্রবলেম হয়, আশা করি প্রবলেম হবে না, তারপরও যদি প্রবলেম হয় আপনারা কষ্ট করে একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, তাহলে খুব ইজিলি এই অপশনটা চলে আসবে। সো এখান থেকে আবার আপনি এই যে কানেক্ট ওয়ালেট, এটার উপর একটা ক্লিক করবেন। সাথে সাথে এখানে যে আপনার আপলাইন যে আইডিটা, এই আইডিটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে এই যে জয়েনে ক্লিক করলে তারপর হচ্ছে এখানে আবার আপনি জয়েন নাও এটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, আপনার যে অপশনগুলো এইগুলো একটু উপরের দিকে তুলবেন, তুলে একদম নিচের দিকে আসবেন, তাহলে এই বাটনটা কিন্তু অন হয়ে যাবে। তারপর এটাকে টান দিয়ে ধরে আপনার ডাইন পাশে নিয়ে আসবেন, তখন দেখবেন সাথে সাথে আপনার পাসওয়ার্ডটা যে দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এবার কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখানে যখন অ্যাক্টিভিং এটা লেখা থাকবে তখন একটু ওয়েট করবেন। এই যে অ্যাক্টিভিং থেকে যখন আপনার সাইনিং লেখা আসবে তখনই বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে, এখানে আর ওয়েট করার প্রয়োজন নাই। এবার আপনি ব্যাক করবেন, উপরে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন, একদম ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে এবার আপনি হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট নামে একটা অপশন আছে, এই কানেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর ForTon যে লোগোটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। বাস, এবার দেখতে পারবেন আপনি আপনার অ্যাকাউন্টে সুন্দরভাবে প্রবেশ করতে পারবেন। এই যে আবার এরকম অপশন আসলে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এই যে আপনি সরাসরি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। সো এইভাবে আপনার অ্যাকাউন্টটা খুলে রাখতে পারেন। এবার আপনি চলে যাবেন আপনার ওয়ালেটে, আপনি ব্যাক করে একদম ব্যাক করে চলে আসবেন আপনার ওয়ালেটে। এখানে আসলেই দেখতে পারবেন আপনার কিছুটা আপনি ক্যাশব্যাক পেয়েছেন। মানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ক্যাশব্যাক কিন্তু সাথে সাথে, মানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনি চার ডলারের মতো ক্যাশব্যাক পেয়ে যাবেন। আবার আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য আপনি নিচে থেকে দেখতে পাচ্ছেন ব্রাউজার, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এইরকম অপশন থাকবে, আপনি উপর থেকে এই কানেক্ট অপশনে ক্লিক করে তারপর ForTon যে লেখা থাকবে এটার উপর ক্লিক করে দিবেন, তখনই আপনাকে সরাসরি অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসবে। এইখানে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক। এই ইনভাইট লিঙ্কের উপর ক্লিক করে এখান থেকে আপনি লিঙ্ক ফর বট, তারপর হচ্ছে লিঙ্ক ফর ওয়েবসাইট, তারপর লিঙ্ক ফর ওয়েবসাইট। আপনি অবশ্যই নিচের যেটা আছে এই লিঙ্কটা আপনি সবসময় কপি করে আপনি যদি রেফার করেন তাহলে এটা সবসময় কপি করে ইউজারদেরকে দিবেন। তারপর এখান থেকে আপনি যদি আপনি আরও স্লট আপডেট করতে চান তাহলে অবশ্যই আপনার ওয়ালেটে আগে টোন অ্যাড করে নেবেন, ঠিক আছে? অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট এই লেখাটা, এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ওয়ালেটে কিন্তু আগে আপনার ডলার থাকতে হবে। তারপর এখন যদি দ্বিতীয় নম্বর স্লটটা আপনি আপডেট করতে চান তাহলে জাস্ট এই অ্যাক্টিভ ফর এটাতে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন আপনার দুই টোন লাগবে। সো এটাতে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক আপনার দুই নম্বর স্লটটা আপডেট হয়ে যাবে। সো এইভাবে আপনি একের পর এক স্লটগুলো এখান থেকে আপডেট করতে পারবেন। সো এটা নিয়ে বিস্তারিত আমি আরেকটা ভিডিও শেয়ার করব, এখানে কিভাবে রেফার করবেন, রেফার কমিশন কত পাবেন, এ টু জেড সব কিছু এটা নিয়ে শেয়ার করব। আপনারা জাস্ট এখন ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। আর এতটুকু পর্যন্ত আপনি জাস্ট তিনটা টোন দিয়ে আপনি এখানে একটা আইডি ক্রিয়েট করতে পারেন। কারণ আপনি যদি এখানে তিনটা টোন দিয়ে আইডি ক্রিয়েট করেও রাখেন, আপনার কিন্তু কিছুদিন পর পর আপনার অটোমেটিক একটা ইনকাম আসবে। মানে এখানে মাসে তিনটা স্যালারি দেওয়া হয়, দশ তারিখে একটা, বিশ তারিখে একটা এবং তিরিশ তারিখে একটা। সো এইভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা করে রাখতে পারেন।